জীবনে ছোট থেকে এই হয় পর্যন্ত মার পেটে থেকে পরেই কষ্ট করতেছি। জীবন তো আর এভাবে চলবে না। এখন বাবা মা আছে পাইছি, এখন আমি চলতেছি। যখন বাবা মরে যাবে তখন আমাকে কে দেখবি? এই তো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। নাম কি তোমার?
নাম শাকিল।
শাকিল। এটা কি গাড়ি তোমার এটা? হ্যাঁ, নাম কি এই গাড়ির?
এই গাড়ি তো এটার নাম তো আমি করতে পারলাম না।
বানাইছো কি তুমি নিজেই নাকি?
না, এটা সরকার থেকে দিছে।
তাহলে সরকার থেকে?
হুম।
বয়স কত তোমার? বয়স কত?
বয়স আসছে 22 বছর।
22 বছর। বাড়ি থেকে কে আছে?
আব্বু আছে, আম্মু আছে, দুই বোন আছে।
হুম, ছেলে নাই আর?
না, একাই।
তুমি একাই? জন্ম থেকে কিরকম তুমি?
জন্ম থেকে নিউমোনিয়া হয়েছিল তো, মার পেটে থেকে ওই 27 হয়েছিল।
হ্যাঁ।
27 হয়েছে এই নিউমোনিয়ার থেকে এই অবস্থা। আব্বু মেলা ট্রিটমেন্ট করেছে, মেলা ডাক্তার দেখেছে, দেখার পরে আপনার হচ্ছে ডাক্তার বললো যে ভালো হবে।
আহা। হুম।
হওয়ার পরে আমার এই একবার লেগেছিলো, পরে আমার অর্থ শেষ হয়ে যাওয়ার পরে অর্থ হইল না, আমি আর যেতে পারিনি।
বাড়ি কত দূর এখান থেকে?
এই যে বাড়ি, ওই যে অমনি নামি গেলে সামনে আমার বাড়ি।
চলো তোমার বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা।
চলুন যাই।
এভাবে চালাইতে হয় নাকি? কষ্ট হয় না?
হ্যাঁ, বহু কষ্ট, আমার গা হাত পা ব্যথা হয়ে যায়। আমার একটা ব্যাটারি গাড়ি হলে ভালো হয়।
চলো চলো বাড়িতে গিয়ে কথা বলি।
চলুন যাই, আসেন।
সেই সিস্টেম তো সেম তো।
এই যে দেখছেন, এই যে চাকা নষ্ট হয়ে গেছে, ই হয়ে গেছে, কোনো ই হয়ে গেছে, আমার সামান দিক দিয়ে সমস্যা। এইভাবে চলা লাগে। আর হাত ব্যথা হয়, শরীর ব্যথা হয়ে যায়, সব খাই।
হাত ব্যথা হয়ে যায় না? তুমি কি মানুষের থেকে সাহায্য নিতে যাও?
সাহায্য মানে দিল্লি তো ভালো।
মানে বাজার ঘাটে যাও নাকি? মানে মানুষের থেকে টাকা তুলতে যাও, ভিক্ষা করতে যাও?
না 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 না, ওটা করিনি আমি।
তাহলে সংসার চলে কিভাবে তোমাদের?
ওই যে আব্বু কাজ করে, ওটা চলে যায়।
কি করে কাজ করে?
আমি এই যে কৃষি কাজ করে, আর হচ্ছে আবাদ লোক আছে,
নিজের জমি না মানুষের জমি?
নিজে অল্প আছে, আর ওদের খান্না করা লাগে, অনেকে করা লাগে।
ও, ওরা দিয়ে টুকটাক খাবার চলে যায় তা?
হ্যাঁ, ওটি দিয়ে চলে যায়।
তাই
এই গাড়িটা এক নেতাকে ধরি সারি মেলা আগে গেছিলাম, হাঙ্কুর বাদ দিয়ে তো পা হয়ে গেল।
তাই।
আর গিরি মিরি তো মনে করেন দেখলি আর তো না,
ও, আগে গাড়ি ছিল না? এই গাড়িটা পাওয়া কত বছর হচ্ছে? তো চলো,
মানে 5 মাস হয়েছে। এমনি আমি গেলি বাড়ি,
নামবা কোন দিক দিয়ে?
আমি এমনি নামবো আপনার এই গাড়ি দিয়ে।
কোন বাড়ি? আপনার কে হয় এটা?
এটা আমার ছেলে।
ছেলে?
হ্যাঁ।
আপনার ছেলে তো সেই প্রতিভাবান, যে গাড়ি যেভাবে চালায় আসলো।
হুম। হুম।
আপনার স্বামীর নাম কি?
শামসুল ইসলাম।
কি করে?
গরিব মানুষ, যখন যেটা হয় সেটাই করে।
ছেলে একটাই আপনার?
হ্যাঁ, ওই একটাই ছেলে।
জন্ম থেকে এরকম?
হুম, জন্ম থেকে ওরকম।
ও, আর মেয়ে কয়টা?
মেয়ে দুইটা।
কিভাবে সংসার চলে আপনাদের?
এখন গরিব মানুষ যেভাবে আল্লাহ চলে সেভাবেই চলে।
কি কাজ করে স্বামী?
ওই কৃষিকাজই করে, যখন যে কামই হয়।
তুমি কোন ঘরে থাকো?
থাকে
তুমি এই ঘরে থাকো? আচ্ছা, ছায়া ছায়া আসো আসো। এই ঘরে তুমি থাকো। ওঠো কিভাবে ঘরে? ঘরে ওঠো কিভাবে? এই গাড়ি নিয়ে তো ঘরে ওঠা যায় না।
না না, ঘরে গাড়ি আছে, গাড়ি ওটা লাগে, এই তো আপনি দেখলেন এইভাবে ওটা লাগে।
কিভাবে দেখি? এইভাবে না? এইভাবে না? হাতের উপর পুরো ভর দিয়ে পা কাঁপে সবসময়।
পা দেওয়া যে সবসময় কাঁপে, এই যে আপনার হচ্ছে এইভাবে ঘরে ওটা লাগে।
এই যে তোমার যখন ওই যে এই গাড়িটা ছিল না, তখন তুমি এই যে, ও তাই
সেখানে যে হাঙ্গুর ভাবে আছি, হাঙ্গুর বাদ দিয়ে পাওয়ারও কাটি গেছে জায়গায় জায়গায়, পাকা রাস্তায় হয়ে গেল তো পা তো কাটি, হাত মাত কাটি রক্ত হয়ে গেছে যে।
পাকা রাস্তায় এভাবে যাওয়া যায় হাঙ্গুর? যে তোমার বাবা মা একটা গাড়ি কিনে দিতে পারে নাই,
না বাবা পায় নাই,
আর হুইল চেয়ার দিয়ে তো ঠেলে অত দূরে নেওয়া সম্ভব না।
না ঠেলার লোকও নাই আমার জীবনে। ছোট থেকে এই হয় পর্যন্ত মার পেটে থেকে পরেই কষ্ট করতেছি। এই মনে করেন 22 বছরের বয়স আমার, 22 বছরই আমি কষ্ট করতেছি। কষ্ট হয়ে যে সেই দিন আজ হচ্ছে কয় মাস আগে একটু কষ্ট কমলি এই গাড়িটা পাওয়ার পরে, তার আগে থেকে এই অবস্থা।
হুম, তার আগে থেকেই এরকম মাটির সাথে ছেঁচড়ায় যাওয়া লাগে।
হ্যাঁ, বাবাকে বলেছে, বাপ কয় আমার কাছে অত টাকা নাই, আমি তোমাকে দিতে পারছি না, আমার কষ্ট হলে আমার কিছু করার নাই।
তাই আপনি ওর বাবা না?
জি, আমার নাম মোহাম্মদ শামসুল ইসলাম।
আপনার নাম কি? কি কাজ করেন?
এই মোটামুটি মাটান কাজ করি।
তো এটা গাড়ি কিনে দিতে পারেন না?
গাড়ি কিনতে পারলে তো, কেনার সমস্ত তো নাই।
তোমার জীবনের আশা কি?
এখন আর জীবনে একটা গাড়ি হলে হয়তো ভালো হতো, আর
কি গাড়ি?
একটা ব্যাটারি গাড়ি হলে পারে
ব্যাটারি গাড়ি কি করবা?
নিজে চলার জন্য, নিজে চলার জন্য।
হুম,
তার এত কষ্ট করা যাচ্ছে না।
তুমি কি মানুষ, তুমি তো ভিক্ষা করতে যাও না, তাহলে গাড়ি নিয়ে বাইরে যায় কি করবে বলো তো?
না না, বাইরে যাওয়া সারি এখানে ঘরে বসে থাকতে হবে না, যে কোনো একটা তো কাজ তো নিজের খোঁজা লাগবে, জীবন তো আর এভাবে চলবে না। এখন বাবা মা আছে বাইসি, এখন আমি চলতেছি, যখন মা মরে যাবে তখন আমার কে দেখবি? সে চিন্তাটা না আগে করতে হবে নাকি? তারা থাকতে থাকতে তাকে চিন্তা করতে না, তাকে অবস্থা দেখবেন অবস্থা
তা তোমার পায়ের অবস্থা কি দেখি?
পা ধরেন
দেখলে তো হাঁটতে হাঁটতে এই অবস্থা না, এই হাঁটতে হাঁটতে যে ঘাটি বেড়ে গেছে, কত জায়গা কাটি গেছে, আর কত জায়গা হকার আছে,
তুলি পারবে, তুলি পারবে সবাই। পা ধরেন খুবই পায়ে রগের সমস্যা,
এই দেন কি অবস্থা পায়ে,
হাঙ্গু বাড়ি বাড়ি বাড়ি
বুঝছেন? রগ মানে গুছা গেছে, বুঝছেন?
এই দেন কি অবস্থা, খুবই
রাজশাহী লেগে গেছিলাম, এবিসির দিক, রাজশাহী এবিসির দিক, লক্ষ্মীপুর। ওখানে যা আপনার ই করলাম, ওর বাসায় গেলাম, বাসায় যাই সারি যেখানে রুগী দেখাই, ওখানে রুগী দেখানোর পর আমার দেখার পরে আমার কাছে একটু আগে আসলে ভালো হতো। ওর বয়স ছিল কত? 9 বছর, 7 বছর।
7 বছর,
এখন
তো 7
7 বছর।
এই অবস্থা ভালো হবে না?
বছর না
না ভালো হবে না,
না না, এখন বয়স হয়ে গেছে, এখন রগ মগ হয়ে গেছে, রগ মগ পোক্ত হয়ে গেছে না।
আর ভালো হয় না এখন, মানে রগ রগ এরকম টাইনি ধরাছে, রগ গুছা গেছে।
ধরেন গরিব মানুষ আমরা চিকিৎসা করতে না পারি, ধরেন টাকা পয়সা থাকলে গিয়ে তো আমরা চিকিৎসা করবো, কোথার থেকে করবো চিকিৎসা, বুঝছেন?
মানে এটা টাকা এ চিকিৎসা করতে হলে বহু টাকার দরকার, তার 2 টাকা কোনো কাম না, আমাদের টাকা কোন পাবো,
এই জন্যে প্রচুর টাকার দরকার। আমারও ধরেন আর্থিক অবস্থা সেরকম ভালো না যে আমরা এই ছেলেটাকে চিকিৎসা করি ভালো করবো,
মানে এত টাকা পাবো কোন জায়গায়?
বুঝতে পারছি। তা তুমি এখন তোমার এই পা নিয়ে কি ব্যবসা করতে চাও নাকি?
বুঝছেন? না, এটা একটা তো ধরেন কর্মর তো একটা
গাড়ি কেনা
গাড়ি হলে যখন একটা ব্যবসা করা যায়, নিজের তো একটা জায়গায় যাওয়া লাগবে না।
দরকারও।
কি ব্যবসা করবা তুমি? এই
এটা মনে করেন যেটা মনে খান দোকান টোকান দিলাম, দিয়ে বসলাম।
কোথায়?
কোথায় আমি বাড়ির সামনে বসতে হবে, নাহলে মরে মরে যে কোনো জায়গায় বসলাম, বসে গাড়িটা থাকলে গাড়িতে গেলাম, দোকানটা খুললাম, খুলে বসলাম, এটা ভালো হয়। আর
তোমার এখানে তো দোকান চলবে না।
না না, এখানে দোকান চলে না।
না, এখানে দোকান চলে
আমরা কারণ গাড়ি না ছাড়াতে আমি তো মনে করেন কোনো জায়গাতে পারছি না। এই গাড়ি তো সমস্যা।
আচ্ছা, এই গাড়িতে ব্যাটারি লাগালে হবে না?
না না, এই গাড়ির কোনো, এই গাড়ি হচ্ছে ওই আপনার পাইপ, এই পাইপের কোনো কারণ নাই। আমি মেকানিক দেখাইছি, মেকানিক কয় যে এই গাড়ির সাথে আবার টেকা নষ্ট করা তাহলে এ ফেলা দিয়ে আপনার গাড়ি কিনে নিবে।
তাই?
আমি ঈশ্বর দিয়ে ভালো ভালো মেকানিক দেখাইছি যারা গাড়ি বানায়, ওরা বলেছে ভাই এই গাড়ি ই লেখো, এ আপনার কাছে স্টিল দিয়ে বানাতে হয়েছে, এ কখন এ ভেঙে যাবে।
হুম,
তা আমি 2 দিন ধরে দেখালাম, তাই বললাম, ভাই এই গাড়ি পরে আমাকে কী করে দেন, কয় হবে না ভাই,
এখানে ব্যাটারি লাগলে হবে না?
কথা হবে না।
তাহলে কি তুমি চাচ্ছ কি বলো তো, কি ধরনের গাড়ি চাচ্ছ?
আমি এই যে 3 চাকা যে ব্যাটারিওয়ালা গাড়ি, ওই যে কুটি গাড়ি যে মিশাল আর হুন্ডা, ওই মাথাটা হচ্ছে হুন্ডার লাগালি ওই গাড়িটা।
হুম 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 হুম
আমি অনলাইনে দেখলাম, দেখি সারে নাম্বার তুলে ওখানে ফোন দিলাম, ফোন দিয়ে সারে যে ওই কোম্পানি আমি কথা বললাম, যে আমি বললাম ভাই আমি প্রতিবন্ধী মানুষ, আমার এই গাড়িটা লাগবে, কত টাকা দাম?
হুম হুম
আমাকে বলতেছে ভাই আপনি যদি আমার এখান থেকে কেনেন, আমি ঢাকায় ফোন দিয়েছিলাম, আমাকে বলতেছে 1 লাখ টাকা দাম।
হুম।
আমি বললাম আপনি বলতেন 1 লাখ টাকা, আমি আরেক জায়গায় শুনলাম যে 50,000 টাকা 60,000 টাকা এরকম। তো বলতেছে ভাই আমার এখানে নিলে 1 লাখ টাকার নিচে 1 টাকা হবে না।
তারপরে আমি ওখানে ফোন কাটিয়ে দিয়ে আমি ওই পাবনা এক জায়গায় ফোন দিলাম, আমার এক ভাইয়ের কাছে ফোন দিয়ে বললাম, ভাই এই গাড়িটা আমি ছবি পাঠাচ্ছি, এটা আপনি দেখেন তো কত টাকার দাম। তো ওই ভাই খোঁজ খবর করে এমনি করে আমাকে বলতেছে যে তোমাকে ওই যে ভাই বলেছে অত টাকা, অত টাকা না খো, এই গাড়িটার দাম হয় হয় 50 মনে করো উঠতে গেলে। আর
কি গাড়ি সেটা তো আমার দেখি নাই।
আছে মনে হয়
ওই গাড়ির ছবিটা দেখাও তো আপু।
আছে না ছবি
হ্যাঁ ছবি তো আছে, দেখাও তো ডয়ারের মতন ভাই।
তাই ওই গাড়ির সুবিধা কি?
ওই গাড়িটা আপনার হচ্ছে এই যে এই গাড়ির থেকে বড়, ঠিক আছে, এখান থেকে বড় আপনার হচ্ছে এই যে এখানে এখানে হচ্ছে আপনার হচ্ছে এখানে থাকবে হচ্ছে আপনার সুইচের এই চাবির হচ্ছে মাথা, এখান থেকে চাবিটা আপনি ঘোরা দিলে পারে অন হয়ে গেল।
হুম হুম
অন হওয়ার পরে এই যে এরকম যেরকম হোন্ডার যেরকমই এরকম এখন অন হওয়ার পরে চাবি অন হয়, এখানে গিয়ারটা দিয়ে এখানে পিক আপ ধরলে আস্তে আস্তে গাড়িটা যাব। ওই যে গাড়িটা, এই যে ওই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা, এই গাড়িটার দাম হচ্ছে,
এখানে সবাই দেখেছি আমি এই তো
এই গাড়ি
হ্যাঁ এই গাড়িটা হেভি গাড়ি, এই যে সব কিছু দেওয়া আছে ওখানে।
মুরব্বী।
ব্যাটারিতে চলে নাকি?
হ্যাঁ ব্যাটারি চলে ওখানে, একটা আছে 5টা ব্যাটারি, একটা আছে 4টে ব্যাটারি।
তাহলে তোমার শখ হচ্ছে এই গাড়ি, এই গাড়ি হলে তোমার
হ্যাঁ আমার শখ আছে এই গাড়ি। আর এই গাড়ি আমি নিজে দেখেছি, এক লোক ওষুধ বেচতেছে, তো আমাকে বলতেছে ভাই ওখানে সে হচ্ছে কালোটা, কালোটা মনে করেন আমার যে গাড়িটা ওই গাড়ির পরে কালোটা হচ্ছে, কালোটার পরে আপনি নিজে বসে যাবেন, আবার আর একটা হচ্ছে জিনিসপাতি থুয়ে জিনিসপাতি নিয়ে আপনি যেতে পারবেন।
ব্যবসা করতে পারবে।
হ্যাঁ তাহলে ওই গাড়িটা এই গাড়ি লাগালে আমার জীবনটা তো এইভাবেই চলে গেল কষ্ট করতে করতে। একটা গাড়ি হলে পরে আমার এই কষ্টটা একটু কমে।
তোমার এই গ্রামের নাম কি?
মানিকনগর।
মানিকনগর। তো দর্শক দেখলেন যে শাকিলের জীবনটা কতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তো ওর যেটা শখ, যেটা ব্যাটারি চালিত গাড়ি, যেটা হলে একটু এলাকার মধ্যে ঘোরাঘুরি করতে পারে, সাথে গাড়ির সাথে কিছু নিয়ে বিক্রিও করতে পারে এরকম। তো যদি কারো সামর্থ্য থেকে থাকে আশা করি ওর পাশে দাঁড়াবেন। ওর যেহেতু প্রতিবন্ধী মানুষ, ওর জীবনে তো আসলে সমস্যায়, বাবা মা চলে গেলে কি হবে। তো দেখেন একটু চেষ্টা করে সবাই মিলে যদি ওর একটু আশা পূরণ করা যায় তাহলে আশা করি জিনিসটা অনেক ভালো হবে। তো ঠিক আছে, আমরা দেখি চেষ্টা করে কোনো কিছু ব্যবস্থা করতে পারলে এসে দিয়ে যাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।